দিন দিন অনেক আধুনিক হচ্ছে, আর আপনাদের কাজটা আরো সহজ করার জন্য চলে আসছে কিন্তু স্মার্ট সিঙ্ক। সো আধুনিক এই স্মার্ট সিঙ্কটির কাজ কিন্তু অনেক, আসেন দেখাচ্ছি। সর্বপ্রথম আপনি কোনো কারণে ধরলেন একটু মাছ মাংস ভিজাবেন, টেনশন হচ্ছে, এই যে একটা বল দেওয়া আছে, এখানে আপনি মাছ মাংস ভিজিয়ে রাখতে পারবেন। ওকে, খুব সহজ হলো না? আবার ধরুন ফল টল কাটবেন বা সবজি কাটবেন, কোথায় যাবেন, এইখানে বসে কাটতে পারবেন। আবার চাচ্ছেন শাকসবজি বা ফল ধোবেন, তার জন্য এখানে রয়েছে। সো দেখেন কত চমৎকার অবস্থা। ধুবেন কিভাবে, দেখেন সুইচ আছে, এখানে সুইচ দিবেন, এখান থেকে পানি আসবে, আপনি মাংস ভিজবে বা ফল ধুলেন, যেটা ইচ্ছা ধুতে পারবেন। আবার এইখান দিয়ে করলেন কি, পুরো সিঙ্কটা যদি পরিষ্কার করতে মন চায়, হাঁড়ি পাতিলে কোথাও নিয়ে যেতে মন চাচ্ছে, পুরো মুভেবল, নিয়ে আপনি আবার ছেড়ে দিবেন, এটা চলে যাবে অটোমেটিকলি। আবার এটা দিয়ে কি করতে পারছেন, একটা গ্লাস ধুবেন, গ্লাসটা ধোয়ার জন্য এটা এখানে রেখে জাস্ট গ্লাসের সুইচটা দিবেন, গ্লাস অটোমেটিক পরিষ্কার হয়ে যাবে। এখন আর আগের মতো হাত দিয়ে ধোয়ার টেনশন নাই, হাত কাটারও টেনশন বাদ। পাশাপাশি কি হচ্ছে দেখেন, এই সুইচটা দিবেন, এই সুইচ দিয়ে আবার এখান থেকে পানি আসবে। আবার লিকুইড খুঁজতেছেন, লিকুইড খুঁজে টেনশন নাই, শুধু এখানে রাখবেন, পুশ করবেন, লিকুইড আসবে, থালা বাসন ধোয়াটা হবে খুবই সহজ। এখন দর্শক বন্ধুরা, পানি খেতে মন চাচ্ছে, ফিল্টার লাইন দিবেন, আলাদা ফিল্টার কল বসানোর প্রয়োজন নাই, এখান থেকে কিন্তু আপনারা কল পেয়ে যাচ্ছেন। সো দর্শক বন্ধুরা, এই ধরনের স্মার্ট সিঙ্কগুলো কিন্তু অনেকগুলো কালার রয়েছে। আমার হাতের সামনে থেকে হচ্ছে একটা গোল্ডেন কালার আছে, আপনারা চাইলে ব্ল্যাক কালার কিনতে পারবেন, সিলভার কালার কিনতে পারবেন, অনেকগুলো কালার আছে। ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনি ঘরে বসে কিনতে পারবেন। এটা কিন্তু অনেক বড় একটি সাইজ। সো দেরি কেন, কল করেন স্ক্রিন নাম্বারে।